দে। তাহলে আমরা যদি সম্মানিত হতে চাই, আমরা যদি চাই যে আমাদের গুনাহ খাতা আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দেন, তাহলে আমাদের উচিত হবে যে আমরা নামাজ আদায় করব। বিখ্যাত হাদিস সহিহ বুখারীর হাদিস নম্বর 528, অনেক জায়গায় হয়তো শুনেছেন নামাজ সম্পর্কিত। তাই আপনাদের সামনে আমি সেটাও বলি, হয়তো একবার দুইবার তিনবার বলার মাধ্যমে আমাদের মধ্যে ভয় আসতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম শোনো, হে সাহাবায়ে কেরাম বলো, আরাআইতুম, তোমাদের কি ধারণা, তোমরা কি বলতে চাও? আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহদিকুম, যদি তোমাদের মধ্যে কোনো এক ব্যক্তির বাড়ির দরজার সামনে যদি একটা পুকুর থাকে বা নদী থাকে, পুকুর বা নদী বা কোনো জায়গা যেখানে মানুষ গোসল করে, চান করে, যদি নদী পুকুর থাকে, ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান, সেই ব্যক্তি সেই দরজার সামনে যে নদী বা পুকুর রয়েছে সেখানে গিয়ে প্রতিদিন পাঁচবার সে যদি সেখানে গিয়ে গোসল করে, মা তাকুলু যালিকা তুবকি মিন দারানিহি, তোমরা কি বলো, তোমাদের কি ধারণা, তোমরা কি বলতে চাও, সেই ব্যক্তি যদি পাঁচবার গোসল করে তার শরীরে কি কোন রকমের ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বলেন, লা ইউবকি মিন দারানিহি শাইআ, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তি যদি সেই নদী বা পুকুরে পাঁচবার স্নান করে দিনে, প্রত্যেক দিন যদি পাঁচবার গোসল করে, তাহলে সেই ব্যক্তির শরীরে কোন রকমের ময়লা থাকতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামস ইয়ামহু বিল্লাহুল খাতায়া। এই উদাহরণ হচ্ছে সেই পাঁচ ওয়াক্তের নামাজের, যেই নামাজের দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত রকমের গুনাহ খাতাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ,
নওশাদ নামে 5000।
মাশাআল্লাহ। নওশাদ নামে 5000 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যে উদ্দেশ্য, যে নিয়ত, যে মাকসাদ নিয়ে দান করেছেন, আল্লাহ তাআলা যেন সেই নিয়ত, সেই মাকসাদকে পূরণ করে।
মনিরুদ্দিন সাহেব 10,000।
মনিরুদ্দিন সাহেব মাশাআল্লাহ 10,000 টাকা দান করেছেন। আল্লাহুম্মা বারিক ফি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তাকে উত্তম জাযায়ে খায়র দান করে।
মোজাহার পরিবারের পক্ষ থেকে 5 শতক জমি।
মাশাআল্লাহ, মোজাহার পরিবারের পক্ষ থেকে 5 শতক জমি দান করেছেন। মাশাআল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেন।
আরশাদ শেখ 50,000 টাকা।
আরশাদ শেখ মাশাআল্লাহ 50,000 টাকা দান করেছেন। জাযাকুল্লাহু খাইরান কাসীরা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, বারাকাল্লাহু ফি আমওয়ালিহি, বারাকাল্লাহু ফি তিজারাতিহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন কবুল করে। তো ব্রাদার ইসলাম, সম্মানীয় উপস্থিতি, মা বোনেরা, আমি যেটা বলছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচবার যদি সে গোসল করে, স্নান করে, তাহলে তার শরীরে যেমন ময়লা থাকতে পারে না, এই উদাহরণ same to same, in the same way যদি কেউ পাঁচবার নামাজ আদায় করে তাহলে তার কোন রকমের গুনাহ থাকতে পারে না। তাই আমরা যদি মুসলিম হয়ে এতগুলো হাদিস শোনার পরে, জানার পরেও আমরা যদি নামাজ ত্যাগ করে থাকি, নামাজ থেকে দূরে সরে থাকি, তাহলে আমাদের চাইতে হতভাগা আর কি হবে। তৃতীয় বিষয় যার অবতারণা, যার আলোচনা আল্লাহ তাআলা এই সূরা আনকাবুতের আয়াত নম্বর 45 এ করেছেন, সেটা হচ্ছে যিকর আজকার। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ তাআলার জিকির সবচাইতে বড় জিনিস।
পিয়ার জাহান
পিয়ার জাহান সাহেব, আপনি দয়া করে এখানে আসবেন স্টেজে, আপনার বিশেষ প্রয়োজন। পিয়ার জাহান সাহেব, হ্যাঁ, জাহান কমপ্লেক্সের মালিক, আপনি কোথায় আছেন দয়া করে এখানে আসবেন।
তো ব্রাদার ইসলাম, আমি যেটা বলছিলাম যে তৃতীয় বিষয় আল্লাহ তাবারক ওয়া তাআলা আলোচনা করেছেন জিকির, যিকর আজকার। একটা হাদিস আপনাদের সামনে বলি, সহিহ বুখারীর riwayat। মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়্যিত। ওই ব্যক্তির উদাহরণ যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করে এবং ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে না। এক ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ করে আর এক ব্যক্তি আল্লাহ তাআলাকে স্মরণ করে না, আল্লাহর নাম উচ্চারণ করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত, এই দুইজনের উদাহরণ জীবিত এবং মৃত ব্যক্তির ন্যায়। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে, যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ করে, মনে করতে হবে সে পৃথিবীর বুকে জীবিত রয়েছে, এবং যে ব্যক্তি আল্লাহ তাআলাকে স্মরণ করে না, তাকে মনে করে নিতে হবে সেই ব্যক্তি এই পৃথিবীর বুকে জীবিত থেকেও মৃত ব্যক্তি, তার কোনো মূল্য নেই। তাকে মনে করতে হবে যে আমি জীবিত নেই, আমি মরে গিয়েছি। এই হচ্ছে জিকিরের ফজিলত। এর চাইতে বড় আর উদাহরণ কি হতে পারে যে উদাহরণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে দিয়েছে।
বরজাহান সাহেব দয়া করে এখানে আসবেন। বরজাহান সাহেব হার্ডওয়্যার, অর্থাৎ রড সিমেন্টের দোকানদার, হার্ডওয়্যারের মালিক বরজাহান সাহেব দয়া করে এখানে আসবেন।
এর চাইতে বড় উদাহরণ আর হতে পারে না। আমাদের মধ্যে অনেকে ভাই আছে যে আমাদের যখন টেনশন হয়, আমাদের মন অশান্ত হয়ে পড়ে, তখন আমরা কি করি? পকেট থেকে সিগারেট বের করে ফুঁকতে লাগি, বিড়ি আমরা পান করতে লাগি, খৈনি মলে খেতে লাগি, জর্দা দিয়ে পান আমরা খেতে লাগি। আর আমরা মনে করি এবং আমরা বলেও থাকি যে এই বিড়ি সিগারেট পান করার মাধ্যমে আমার টেনশনটা একটু দূর হচ্ছে। অনেক সময় ডক্টর মাস্টারদেরকে আপনি দেখবেন যে কোনো একটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছে, সে সিগারেট বিড়ি ধরিয়ে দিল এবং টানতে লাগলো, আর সে ভাবছে যে আমার এই বিড়ি সিগারেট দ্বারা আমার টেনশন দূর হয়ে যাবে। আসলে টেনশন দূর হয় না, সেটা আমরা নিজেদেরকে অভ্যস্ত করে তুলেছি, আদত আমরা অভ্যাস বানিয়ে নিয়েছি, এই জন্য আমাদের মনে হয়। কিন্তু আপনি যদি সত্যিকারে টেনশন মুক্ত হতে চান, শান্তি পেতে চান, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার এই ফর্মুলা আমাদেরকে ইউজ করতে হবে। সূরা রাদের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে সারা বিশ্বের মানব জাতি শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকিরের দ্বারা মনের মধ্যে শান্তি আসে, মন শান্ত হয়, টেনশন দূর হয়, টেনশন মুক্ত হয় আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকিরের দ্বারা। আল্লাহর জিকির করুন, আল্লাহকে স্মরণ করুন, কোরআন মাজিদ তেলাওয়াত করুন, নামাজ কায়েম করুন। নামাজের মাধ্যমে আপনি সাজদার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কান্নাকাটি করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার টেনশন অবশ্যই দূর করবে।
আলহামদুলিল্লাহ, জাহান কমপ্লেক্স 15,000 টাকা দান করলেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জাহান সাহেব, আপনি দয়া করে আসুন। হ্যাঁ, একদম শেষ লগ্নে আমরা পৌঁছে গেছি। আপনাদেরকে টাইম 12টা দিয়েছিলাম, তো যেহেতু আমাদের প্রধান বক্তাকে আমরা ডাইসে নিয়ে আসতে দেরি করে দিলাম, যার জন্য আর আধ ঘন্টা বাড়িয়ে আমরা 12:30তেই শেষ করে দেব।